আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য বিষয় স্বাস্থ্য সুরক্ষা, আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পাঠ্য বইয়ের আজকে আমরা উনানব্বই পৃষ্ঠার যে কাজটা আছে কাজের আজকে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. আমার চ্যানেলটা খুবই নতুন, তোমরা একটু চেষ্টা করবা সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো, জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতা নিচের ছকটি সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীগণ, প্রথমে আমাদের নম্বর, তারপর দেওয়া আছে হ্যাঁ বা না প্রশ্ন উত্তর, কতজন হ্যাঁ বলেছে এবং কতজন না বলেছে। তারপর দেখো আমাদের মধ্যখানে একটা প্রশ্ন দেওয়া আছে, মতামত চেয়ে প্রশ্ন, মতামত চেয়ে প্রশ্ন, মতামত, তারপর দেওয়া আছে মতামত। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা এর প্রতি উত্তর লিখতে পারি, প্রতি উত্তর লিখতে পারি নম্বর এক নম্বর দেখো, সংক্রমণ রোগ সম্পর্কে আমরা সম্পর্কে জানা আছে কি? এর উত্তরে কতজন বলা হয়েছে হ্যাঁ, আটজন বলছে হ্যাঁ, আর দুজন বলছে না। তারপরে বল দুই নম্বরটা প্রশ্নটা দেখো, পরিবারের কিশোর কিশোরীরা কি কোনো টিকা গ্রহণ করেছে কি না? এর মধ্যে আটজন বলছে, সাতজন বলছে হ্যাঁ, তিনজন বলছে না। তিন নম্বরটা দেখো, হাঁচি কাশি সংক্রমণ রোগ কিনা? এর মধ্যে বলছে আটজন বলছে হ্যাঁ, সাতজন বলছে না। চার নম্বরটা দেখো, ধূমপান ও মানসিক চাপ ইত্যাদি সংক্রমণ রোগ কিনা? এর মধ্যে দুজন বলছে হ্যাঁ, আর জিরো জন বলছে না। মানসিক, তারপরে বলছে পাঁচ নম্বর, সরি পাঁচ নম্বর, পরিবারে কারো সংক্রমণ রোগ আছে কিনা? উত্তর উত্তরে হ্যাঁ, পাঁচজন উত্তর হচ্ছে হ্যাঁ, তিনজন উত্তর হচ্ছে না। ছয় নম্বরটা দেখো, সংক্রমণ রোগ থেকে বাঁচতে জীবাণুমুক্ত রাখতে হবে কিনা? দশজন বলছে হ্যাঁ, একজন বলছে না। তারপরে বলা হয়েছে প্রশ্ন চেয়ে মতামত চেয়ে প্রশ্ন এবং মতামত। সাত নম্বর দেখো, সংক্রমণ রোগ প্রতিরোধ করতে কি কি কাজ করতে হবে? এর উত্তর মতামত হলো কি, খাবার আগে এবং পরে হাত ধুইতে হবে এবং জীবাণুমুক্ত রাখতে হবে। তারপরে বলছে সাত নম্বর দেখো, নিরাপদ পানি সম্পর্কে কি মতামত রাখবে? নিরাপদ পানি নিরাপদ পানি পানের গুরুত্ব অপরিসীম। ন নম্বর দেখো, রোগ প্রতিরোধের খাদ্যাভ্যাস সম্পর্কে কি মনে মনে করেন? এর প্রতি উত্তর হচ্ছে মতামত হলো সুষম খাদ্য ও নিরাপদ নিরাপদ খাবার গ্রহণ করতে হবে। দশ নম্বর দেখো, সংক্রমণ রোগ রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? রোধ করা যায় হৃদরোগ, স্ট্রোক, ধূমপান এবং মানসিক চাপ, এইগুলো সম্পর্কে সচেতনতা কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.